নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ছট পূজার জন্য বানাবো, ভগবানকে দেওয়ার জন্য, সূর্যদেবকে দেওয়ার জন্য যেটা ছট পুজোর প্রসাদ, সেটাই হচ্ছে ঠেকুয়া। সেটাই করে দেখাবো অতি সহজে আর অসাধারণ স্বাদে। তো দেখো, প্রথমে না একটুখানি চিনি আর মানে সমপরিমাণ চিনি আর জল দিয়ে এটা মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। একটা চিনির শিরা তৈরি করে নেব, কেমন? ঠিক এই মতন, বেশি মানে একটা দুটা যেরকম আমরা করি সাধারণত সেসবের কোনো প্রয়োজন নেই। জাস্ট একটু মানে থিকনেস, মানে একটু হালকা আর কি, এই 2-1 মিনিট করলেই হবে, কেমন? দেখো এরকম মানে খুব একটা ঘন করার দরকার নেই। এখানে দেখো আটা নিয়েছি, সুজি নিলাম আর ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, আর এই দেখো ময়দা নিয়েছি, নুন দিলাম একটু, দিয়ে না খুব ভালো করে হাতে এরকমভাবে মিশিয়ে নেব। আচ্ছা, ময়দাটা দিলাম বাইন্ডিংয়ের জন্য, আর খুব ভালো বেশ মচমচে হবে আর সেই জন্য। তো দেখো প্রথমে না খুব ভালো করে এই উপকরণ দিয়ে মেখে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো 2 চামচ ভর্তি ভর্তি ঘি দিয়েছি, তেল কিন্তু এটাতে দিলে হবে না, ঘি বা ডালডা যে কোনো একটা দিতে হবে কিন্তু, কেমন? দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ঘিটা দিয়ে একেবারে দু হাত দিয়েও আমি লাগিয়েছি। দেখো কীরকমভাবে আমি সম্পূর্ণটা দেখিয়েছি কিভাবে আমি করেছি। খুব ভালো করে একটু বাইরে পড়ে গেছে ওটা মানে সরি, সাইড থেকে পড়ে যেতেই পারে, তার জন্য না, কিন্তু দেখো এরকমভাবে দুই হাত দিয়ে আর কি ভালো করে একদম মিশিয়ে দিতে হবে, জানো তো, দেখলেই বুঝতে পারবে একদম সুজির মতন হয়ে যাবে। ঠিক এই উপকরণগুলো দিয়ে এরকমভাবে হাতে একবার একটু চেপে নেবে, দেখবে এরকম ঢিলের মতন হয়ে যাচ্ছে, তো মানে তারপরে ফেলে দিলে ওটা ভেঙে যাবে, সেই মতন করে নিও, কেমন? আর দেখো এখানে একটু এলাচের গুঁড়ো দিলাম আর গোটা চিনি দিয়েছি। দেখ জানো তো একটু বেশ চিনি চিনি থাকে না ভেতরে, বেশ ভালো লাগে। ওটা দিয়েও একটু হাত দিয়ে মানে মিশিয়ে নিলাম আর কি, ভালোভাবে মিশিয়ে তো নিয়েইছি খুব ভালো করে, তারপরেও আবার একটু মিশিয়ে নিয়েছিলাম ঠিক এই মতো। দেখো খুব ভালো করে এরকম মিশিয়ে নিয়েছি। এবার চিনির যে শিরাটা করে রেখেছিলাম সেইটা চিনির শিরাটা এইটা দিয়েই আমি আটা ময়দা যা মানে সব উপকরণগুলো দিয়ে একটা মানে ডো তৈরি করে নেব। আস্তে আস্তে দিয়েও চিনি, এটা আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করব না, ঝপ করে ঢেলে দিও না, যতটুকু প্রয়োজন হয়। তা আরও একটা কথা বলে রাখি, চিনিটা তো 1 বাটি চিনি আর 1 বাটি জল দিয়ে যতটুকু হয়েছে, এরপরে যদি প্রয়োজন লাগে তার একটু জল দিতেই পারো, কেমন? দিয়ে না খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একদম একটা ডো তৈরি করে নিতে হবে ঠিক এই মতো। দেখো খুব একটা কিন্তু নরম ডো এটা হবে না, আটা ময়দা মানে যেরকম আমরা লুচি রুটি পরোটা যেরকম করি সেরকম কিন্তু নয়, এটা দিয়েই মেখে নিতে হবে সম্পূর্ণটা, আর একটু শক্ত শক্তই হবে, তা এইরকমভাবে করে নিতে হবে। প্রথমে এই চিনির শিরাটা দিয়েই মেখে নেব, কেমন? আর কিন্তু এক্সট্রা কোনো মিষ্টি বা কিছু এতে মেশাবো না। তো দেখো এই মতন খুব ভালো করে ডোটা মেখে নিলাম, একদম দেখে বুঝতেই পারছো একটু শক্ত শক্ত মতন দেখাচ্ছে। এইটা থেকেই কিন্তু কোনো রেস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি দিইনি, তোমরা যদি মনে করো দিতে পারো, একটু রেস্টে রাখতে পারো, তাতে আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। হ্যাঁ, তো এইখান থেকে এবারে একটু করে ছোট ছোট করে যেরকম সাইজে তোমরা করবে লেচিটা, মানে সরি মানে ঠেকুয়াগুলো, ঠিক সেই মতন আমি একটু মাঝারি সাইজের করেছিলাম। তো ছোটো ছোটো করে লেচির মতন কেটে নিয়ে হাতে আগে খুব ভালো করে, যেরকম লুচি পরোটা করলে হাতে ভালোভাবে মাখিয়ে মানে এ করে নিই, চেপে চেপে রাউন্ড শেপ করে নিই, তারপরে হাত দিয়েই এটাকে চেপে রাউন্ড শেপ করে নিতে হবে ঠিক এই মতো। কি বলো তো, যখন কলকাতায় থাকতাম তখন তো এরকম বাড়িতে প্রসাদ আসতোই, তাই না বলো? অনেকেই আমরা খেয়ে থাকি কলকাতাতে। তো এখন মানে ব্যাঙ্গালোরে এসে খুব একটা তো এইগুলোর এ নেই, তো তা বলে কি খাবো না নাকি? ভগবানকে এটা তোমরা ঈশ্বর ভগবানকেও দিতে পারো, এটা সূর্যদেবের প্রসাদ, মানে ছট পূজা তো তাই। তো দেখো আমি একটা চামচের পিছন দিকটা দিয়ে এরকম একটা শেপ দিলাম, ঠিক এরকম হয় না ঠেকুয়াগুলো, জানো তো? ঠেকুয়া আমি 3 বছর আগে করেছিলাম ঠেকুয়া, সেখানে কিন্তু একটু কলা দিয়েছিলাম, এটাতে আর ওইসব দিইনি, একদম সম্পূর্ণ প্লেন করেছি। তোমরা একটু কাজু পেস্তা যদি মনে হয় কুচি কুচি করে দিতে পারো। সম্পূর্ণ আমি এরকম করে নিলাম, ঠিক মনে হচ্ছে না একদম মাখা সন্দেশ নতুন গুড়ের, হ্যাঁ এরকমই মনে হচ্ছে, তাই না? তো দেখো এরকমভাবে এবারে লো ফ্লেমে তেলটাকে একটু গরম করে নিও কেমন, তারপরে না লো ফ্লেমে এটাকে কিন্তু সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি কিন্তু একদম লাল বাদামি রং করে একদম মচমচে করে ভেজে তুলে নিতে হবে। তো মানে বুঝতেই পারবে ভাজতে ভাজতে, আমি ভাজাটাও একটু লং হয়েছে ভিডিওটা ঠিকই, কিন্তু তোমাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের ইচ্ছা হলে, যাদের আমার মতন খেতে ইচ্ছা করে এই ঠেকুয়া, তারা কিন্তু এই মতন তৈরি করে নিতেই পারো। বাচ্চারাও কিন্তু ভীষণ ভালোবাসবে খেতে, আমার তো মনে হয় করার পর দেখলাম বেশ ভালো লাগে খেতে। তো দেখো এরকমভাবে মানে একটু এই স্কিউয়ারের সাহায্যে, সরি এটা আমার চপস্টিকের সাহায্যে, খালি স্কিউয়ার বলে ফেলি, অ্যাকচুয়ালি এটা স্কিউয়ার দিয়েই করা উচিত, আর বার করি না, ওই হাতের কাছে যেটা আছে ওটা দিয়ে উল্টে আর কি এরকম উল্টোতে হবে, বা ছুরির সামনের পোর্শনটা দিয়ে উল্টে নিও। এটা মানে প্রথমেই খুন্তি বা হাতা দিলে এটা ভেঙে যেতে পারে, একটু মানে মচমচে ব্যাপার তো। আর তাছাড়া একটু কি বলবো, এটা তো খুব একটা ঠেসাও হয়নি, ময়দাটা নরমও নয়, একদম শক্ত মতন হয়েছে। আমি প্রথমটা ভেবেছিলাম বোধহয় কী জানি কীরকম হবে, আর দেখবে হতে হতে না লো ফ্লেমে ফেটে ফেটে যাচ্ছে। এটাই কিন্তু এটার আসল ঠেকুয়ার একটা মানে কি বলবো চিহ্ন বলতে পারো। যখন দেখবে এরকম ফেটে ফেটে যাচ্ছে, জানবে একদম পারফেক্ট হচ্ছে ভেতর থেকে, মচমচে একদম। হ্যাঁ, যেরকম মানে ঠেকুয়া যারা করে, যাদের এটা বিশেষভাবে প্রয়োজন, আমাদের তো আমাদের মতন করি নানা রকম সন্দেশ, মিষ্টি, জিলিপি, তারপরে রাজভোগ, সন্দেশ, মানে যাই বলো না কেন, কিন্তু এই পুজোতে, ছট পুজোতে এটা কিন্তু বিশেষভাবে প্রচলিত আছে। তো দেখো এইরকম করে কিন্তু আমাদের ভগবানকেও দেয়া যায়, এটা ভগবানেরই প্রসাদ। তো এই মতন খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে তুলে নিয়েছিলাম।
তোমরা হয়তো ভাবছো অনেকটা সময় যায়, না কিন্তু আমি বলছি তোমাদের একদম লো ফ্লেমে বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করে নেবে, ব্যাস। বেশি তো উল্টানোরও প্রয়োজন নেই, মাঝে মাঝে এসে একটু উল্টে দেবে, ব্যাস। দেখো রেডি হয়ে গেছে, বাদামি রঙও হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। দেখলেই এটার কোনো টাইম কিছু সীমাবদ্ধ নেই, কিন্তু শুধু দেখবে লো ফ্লেম আছে কিনা আর এটা ঠিক মতন এপিট ওপিট করে ভাজা হচ্ছে কিনা, ব্যাস রেডি টু সার্ভ। একটা টিস্যু পেপারের ওপর রেখেছিলাম, যতটুকু তেল অ্যাবজর্ব করে নেবে। তো এই মতন দেখো তুলে নিলাম, একদম পারফেক্ট হয়েছিল। ঠিক এই মতন যেভাবে বলেছি সেইভাবে করে দেখো। যদি তোমাদের আমার মতন খেতে ইচ্ছা করে ঠেকুয়া, পারফেক্ট ঠেকুয়া, সেটাই তোমরা বাড়িতে করে নিও, কেমন? আর দেখো আমি সেকেন্ড ব্যাচটাও এইভাবেই করে নিলাম, তোমাদের আবার দেখিয়েও দিচ্ছি। ঠিক এই মতনই সব একসাথে দিয়ে, আর বেশি তো উল্টানোর প্রয়োজন থাকে না, তো একটা কিছু ওই ছুরি বা স্কিউয়ার যদি থাকে বা আমার মতন চপস্টিক থাকে হাতের কাছে, সেটা দিয়েই কিন্তু উল্টে দিও, কেমন? ব্যাস আমার রেডি হয়ে গেল ঠেকুয়াগুলো। আর তোমরা ভগবানকেও দিতে পারবে এটা। আর কেমন লাগলো জানাতে আমাকে ভুলো না, কেমন? তোমার যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ এটা শেয়ার করো বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.